লাল পিঁপড়ে ও কালো পিঁপড়ের গল্প। এক ছিল ঘন জঙ্গল, সেখানে থাকতো দুই পিঁপড়ে, লাল পিঁপড়ে ও কালো পিঁপড়ে। যদিও পিঁপড়েরা খুবই পরিশ্রমী হয়, কিন্তু লাল পিঁপড়েটি সবসময় গান বাজনা আর খাওয়া নিয়ে ব্যস্ত থাকত, কখনোই খাবার সংগ্রহ করতো না। অপরদিকে কালো পিঁপড়েটি মজা করত, কিন্তু সে সবসময় কিছু খাবার সংরক্ষণ করে রাখত এবং নতুন নতুন গর্ত বানিয়ে বিপদের প্রস্তুতি নিত। হঠাৎ একদিন আকাশে কালো মেঘ জমল, ঝড় শুরু হলো, বৃষ্টি নামলো। লাল পিঁপড়ে তখনও খেলায় ব্যস্ত ছিল। হঠাৎ সে দেখতে পেল তার ঘরটি ভেসে যাচ্ছে। তখন সে সাহায্য চাইল। কালো পিঁপড়েটি তখন তাকে সাহায্য করলো, তার গর্তে আশ্রয় ও খাবার দিল। লাল পিঁপড়েটি তখন কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং বুঝতে পারল জীবনে সবসময় আনন্দ করলেই হয় না, ভবিষ্যতের জন্য কিছু খাবার সংরক্ষণ করে রাখতে হয়। তারপর লাল পিঁপড়ে ও কালো পিঁপড়ে দুজনে মিলেই কাজ করতে শুরু করল।